সেপ্টেম্বরে ফিফার উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের প্রথম ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে তিন শূন্য গোলে জয় পেয়েছে আর্জেন্টিনা। এই উইন্ডোতে আর্জেন্টিনা দু বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচ খেলবে ইকুয়েডরের বিপক্ষে। এদিকে চলমান উইন্ডোর মাঝে আর্জেন্টিনার পরবর্তী দুই ম্যাচের প্রতিপক্ষ সম্পর্কে জানা গেল, যেগুলো প্রতিযোগিতামূলক ম্যাচ নয়, আন্তর্জাতিক প্রীতি ম্যাচ। অক্টোবরে ফিফার উইন্ডোতে দুটা ম্যাচ খেলবে আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ শেষ হবে এই উইন্ডোতে। এরপর অক্টোবরে আর্জেন্টিনা আন্তর্জাতিক প্রীতি ম্যাচে মাঠে নামছে ভিন্ন দুই প্রতিপক্ষের বিপক্ষে। দক্ষিণ আমেরিকার ভেনেজুয়েলার বিপক্ষে অক্টোবরের উইন্ডোর প্রথম ম্যাচ খেলবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এরপর প্রথমবারের মতো এক প্রতিপক্ষের মুখোমুখি হবে আর্জেন্টিনা। পুয়ের্তো রিকোর বিপক্ষে প্রথমবারের মতো মাঠে নামতে দেখা যাবে মেসি মার্টিনেজদের। বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই শেষ হওয়ার পর বিশ্বকাপ শুরু হওয়ার আগ পর্যন্ত বেশ কয়েকটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে দেখা যাবে আর্জেন্টিনাকে, যেটা শুরুটা হচ্ছে ভেনেজুয়েলা এবং পুয়ের্তো রিকোর বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে। যুক্তরাষ্ট্রের মায়ামির হার্ড রক স্টেডিয়ামে আগামী দশ অক্টোবর ভেনেজুয়েলার মুখোমুখি হবে লিওনেল স্কালোনির দল। এর চার দিনের মাথায় তেরো অক্টোবর শিকাগোর সোলজার ফিল্ডে পুয়ের্তো রিকোর বিপক্ষে খেলবে আর্জেন্টিনা।